নমস্কার, welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে অনেক ভোর ভোর উঠে পড়েছি। আজকে যাব আপনাদের কিছু নার্সারি থেকে আমি কিছু গাছ আনবো। তো সেই জায়গাটা আমি আপনাদের দেখাতে চাই। তো এই জায়গাটায় গেলে আপনি ভ্যারাইটিস গাছ পাবেন। তো আমি একটু গাছ প্রিয়, তাই ভোর থাকতে উঠে পড়েছি। সকাল সকাল বেরিয়ে যাব, ওখান থেকে কিছু গাছ কিনবো। তো সেই সব গাছের বর্ণনা আমি আপনাদের দেব। তা চলুন যাওয়া যাক তাহলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অবশ্যই ভালো আছি আপনাদের কৃপায়। আমাকে এই কয়েক দিনে আপনারা আমাকে অনেক অনুপ্রাণিত করেছেন। আমার পরিবারের সকল সদস্যদের আমার হার্দিক অভিনন্দন। কারণ এই বয়সে এসে আমি হয়তো ভালো ভিডিও আপনাদের প্রেজেন্ট করতে পারি না, কিন্তু তাও আপনারা আমাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। তো তার জন্যে আপনাদেরকে সশ্রদ্ধ প্রণাম। এইভাবে যদি আপনারা আমাকে অনুপ্রাণিত করেন তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। এবং যদি কোনো ভুল ভ্রান্তি থাকে ভিডিওর মধ্যে, তাহলে প্লিজ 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 আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ছোট্ট সাবস্ক্রাইবের মাধ্যমে বেল আইকনটা টিপে দিয়ে আমাকে এগিয়ে যাওয়ার পথ সুগম করবেন। তাহলে চলুন যাওয়া যাক আজকের ভিডিওতে।
আজকে চান না করলে শরীর হজম হবে না, সারাদিন।
হ্যাঁ,
সবই আছে, এইরকম সুরক্ষা এটা।
ওর থেকে সি ধরলেই আমার ভালো।
91C।
হ্যাঁ, সেখানে ওরা যখন দেখ
এটা ভাত বল। Welcome back to my channel Bedansu. তো চলে এসেছি আবার একটা নতুন গার্ডেনের ব্লগ নিয়ে। তো দেখতে থাকুন। গরমে ফ্লাওয়ার চলে এসছে। আর চলে এসেছি আয়েশা নার্সারিতে। দেখতেই পাচ্ছেন ভ্যারাইটিস গাছের সম্ভার।
নতুন ধরনের ডালিয়া এসেছে দেখুন। এই প্ল্যান্টটা কত দাম রে আনুর? এই যে এই গাছ কত করে এগুলো? হ্যাঁ হ্যাঁ, এটা কত? 60। জেব্রা প্লান্ট, মানে যা নেবে 60 নাকি? 60 টাকা দাম। 300। ভ্যারাইটি ক্যাকটাস, ক্যাকটাসগুলো বেশ ভালো। স্ট্রবেরিগুলো দেখুন কি সুন্দর। স্ট্রবেরিটা বেশ দুর্দান্ত। স্ট্রবেরি, স্ট্রবেরি 100 টাকা টব। অজস্র বাগান বিলাস রয়েছে দেখুন, দুর্দান্ত। অজস্র সজনা ফুল।
বসন্ত এসে গেছে, মা সরস্বতীর আরাধনায় ফুল দুর্দান্ত। গাছ তো কিনে আনলাম, সবচেয়ে আপনাদের লেটেস্ট একটা খবর দেব, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। জানি না আপনারা অবাক হবেন কি না, তবে আমি দেখাতে চলেছি। জানি না আপনারা এতে খুশি হবেন কি না। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সবজি। সবজি আমি এতটাই কম দামে এনেছি, আমার ভীষণ আনন্দ হচ্ছে ওই জায়গায় গিয়ে। দেখুন, টাটকা ক্ষেতের বাঁধাকপি মাত্র 5 টাকা পিস। দেখতে পাচ্ছেন, মাত্র 5 টাকা পিস। বিট 10 টাকা কিলো, ভাবতে পারছেন? আলু 15 টাকা কিলো। একা বয়ে আনতে আমার ভীষণই কষ্ট হয়েছে, তাও আমি অল্প অল্প করে নিয়েছি। তো চলুন কী কী গাছ নিলাম আপনাদের দেখাই, চলুন যাওয়া যাক। Hello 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 hello. অনেক বাগান করে আমি এই পিস লিলিটা সংগ্রহ করেছি। আমি 2 পিস নিয়েছি, এই যে এখানে দেখতেই পাচ্ছেন 2 পিস পিস লিলি নিয়েছি মাত্র 50 টাকা দিয়ে। দেখতেই পাচ্ছেন, এটা আমি আয়েশা নার্সারি থেকে নিয়েছি।
আজকের ব্লগটা এইটুকুই ছিল। আশা করি সবাই সুস্থ থেকে সুস্থভাবে চলে মহামারীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে, নিজেদেরকে বাঁচিয়ে, আশেপাশের লোককে বাঁচিয়ে সঠিকভাবে চলে আমার ব্লগটাকে এগিয়ে নিয়ে যাবেন। সবার সুস্থ কামনা করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নমস্কার।